অর্জুন ওবাচ ভয় মধ্যে রথং অং স্থাপয় মেহচ্যুতে যা যাব দেক্ষু কামন যোদ্ধা কৈমসহযোদ্ধা ব্যামিশ সমুদ্দমে এটির অনুবাদটি হল অর্জুন বললেন হে অচ্যুতে তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে এই কথাগুলির তাৎপর্যটি হল যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান তবুও তিনি অহেতুকে তৃপা বসে তার প্রিয় সখা অর্জুনের রথের সারথি হয়ে তার সেবা করছেন ভক্তের প্রতি করুণা প্রদর্শনে ভগবান কখনো চুপ্ত হন না তাই তাকে এখানে অচ্যুত বলে সম্ভাষণ করা হয়েছে অর্জুনের রথে সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল এবং যেহেতু তা করতে তিনি কুণ্ঠিত হননি তাই তাকে অচ্যুত বলে সম্বোধন করা হয়েছে যদিও তিনি তার ভক্তের রথের সারথি হয়েছেন তবুও তার পরম পদ কেউ দাবি করতে পারে না সকল অবস্থাতেই তিনি হচ্ছেন পরম পুরুষ ভগবান ও সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর হিসিকেশ ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক মধুর ও প্রক্রাক্তিত ভক্ত সর্বদাই ভগবানের সেবাই অনুমুখ ঠিক তেমনই ভগবান তার ভক্তের রকম পরিচর্যা করতে সুযোগের অন্বেষণ করেন ভগবান যখন তার কোনো শুদ্ধ ভক্তের আদেশ অনুসারে তাকে পরিচর্যা করার সুযোগ পান তখন তিনি অসীম আনন্দ উপভোগ করেন ভগবান হচ্ছেন সর্বলোক মহেশ্বর যেহেতু তিনি হচ্ছেন প্রভু প্রত্যেককেই তার আদেশের অধীন এবং তাই তাকে আদেশ দেবার মতো তার ঊর্ধ্বে আর কেউ নেই কিন্তু যখন তিনি দেখেন যে কোনো শব্দ শুদ্ধ ভক্ত তাকে আদেশ করছেন তখন তিনি দিব্য আনন্দ লাভ করেন যদিও সকল অবস্থাতেই তিনি হচ্ছেন অভ্রান্ত প্রভু ভগবানের শুদ্ধ ভক্তরূপে অর্জুন কখনোই কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে চাননি কিন্তু কোনো রকম শান্তিপূর্ণ মীমাংসা করতে অনাগ্রাহী দুর্যোধনের দুর্দম দুর্দমনীয় মনোভাব তাকে যুদ্ধে অবতীর্ণ হতে বাধ্য করেছিলেন তাই তিনি যুদ্ধের আগে একবার দেখে নিতে চেয়েছিলেন তার বিপক্ষে যুদ্ধ করতে কে কে সেই রণাঙ্গনে উপস্থিত হয়েছিল যদিও যুদ্ধক্ষেত্রে শান্তি স্থাপন করার কোনো প্রশ্নই উঠে না তবুও যুদ্ধের আগে অর্জুন একবার সকলকে দেখতে চেয়েছিলেন এবং তিনি দেখে নিতে চেয়েছিলেন সেই অন্যায় যুদ্ধে কৌরবরা কতখানি উৎসাহী ছিল